প্রতিবেশী এক যুবক 2.5 বছরের বালিকাকে ধর্ষণের দায়ে 10 বছর সশ্রম কারাদণ্ড হল যুবকের। শুক্রবার এই সাজা শোনান দুর্গাপুরের বিশেষ পক্সো আদালতের বিচারক শৈলেন্দ্র কুমার সিংহ। আইনজীবীদের সূত্রে জানা গিয়েছে, 2017 সালের 17ই জুন অন্ডাল থানা এলাকায় ঘটনাটি ঘটেছিল। মেয়েটির পরিবারের তরফে সেই দিনই অভিযোগ দায়ের করা হয়। গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। ওই বছর 28 জুন পুলিশ চার্জশিট জমা করে। মামলায় 10 জন সাক্ষী দেন। বিচারক বুধবার ওই যুবককে দোষী সাব্যস্ত করেন। সরকারি আইনজীবী জানিয়েছেন, শুক্রবার বিচারক 10,000 টাকা জরিমানা এবং অনাদায়ে আরও 6 মাস কারাদণ্ডের সাজাও শুনিয়েছেন। ওই যুবকের বিরুদ্ধে 2017 সালে 17ই জুন এক শিশুকন্যাকে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে। ওই দিন সকালে প্রতিবেশী শিশুকন্যার ওপর নির্যাতন চালায় স্বামী। ঘটনা জানাজানি হতে পরিবারের লোকজন অসুস্থ শিশুকন্যাকে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যান। সেখান থেকে মহকুমা আদালতে ভর্তি করা হয়। নির্যাতিতার পরিবারের লোকজনের অভিযোগের ভিত্তিতে অন্ডাল থানার পুলিশ শামীম ওয়াসিকে গ্রেপ্তার করে। Bureau report, Public Times.